শুরুতেই বলতে চাই আমি বিশ্বাস করি কোন মানুষ যদি কারো ক্ষতি করতে না চায় তার উপর কেউ রেগে থাকতে পারে না আমার কিছু ভাইরা নিশ্চয়ই আমার উপর একটু মনোক্ষুণ্ড কিন্তু আমি আসলে এটা বলতে চাই যে তারা আমার চোখের কেউ না খুবই কাছে আপন জন এবং তারা যারা আমাকে চেনে তারা বুঝবে আমার বিষয়টা তো আমি তাদেরই লোক আমি ভালো কমিউনিকেশন করতে পারি না আপনাদের সাথে এটার জন্য আমি সরি বাট আমি আশ্বাস করি কাজ দিয়ে আমি আপনাদের সাথে কমিউনিকেশন করব এবং কাজ দিয়ে আসলে কথা বলতে চাই আপনাদের যত রাগ আমি আমার কাজ দিয়ে সেটা ভাঙাতে চাই আর কোন কিছু চাই না জীবনে এটা দিয়ে শুরু করলাম আর ফ্যাকার কথা আসতে গেলে আসিফ সাথে প্রথম যখন আমার বাসায় মিটিং করি আসিফ সাথে এর আগেও আমার কাজ হয়েছে একটা ছোট্ট একটা কাজ তো ওই কাজটা দেখি আমার ডিরেক্টর হিসেবে তাকে ভালো লেগেছিলো এবং তারপর ভালো ফ্রেন্ডশিপ তারপর ভালো মানে কমরেড আমি বলবো সহযোদ্ধা তার সহযোদ্ধা আমি আমি সেই হিসেবে বিভিন্ন পরামর্শ আমরা যাই হোক সবাই যে একটা টাফ টাইমে ওই সময় আসলে শ্যুট করাটা আসলেই টাফ কারণ চারিদিকে যেভাবে ঝামেলা শুরু হয় ঠিক ওই সময় আমরা ঠিক তার পাশেই শ্যুট করি চারিদিকে যখন দেশ চেঞ্জ হয়ে যাচ্ছে ঠিক ওর মধ্যেই আমরা শ্যুট করি চারিদিকে যখন বন্যা শুরু হয় ঠিক তখন ওর মধ্যেই আমরা শুরু করি যখন ডাকাত পাহারা দিতে হয় আমাদেরকে দেশের জন্য আমরা শুট করে ডাকাত পাহারা দিয়ে আবার শুটে যাই এরকম পরিস্থিতি তো একটা শ্যুট আমি আমি বলবো যে একটা মানুষের প্রত্যেকটা কাজ ভালো হয় না দশটা কাজে কিছু কাজ খারাপ হয় কিছু কাজ ভালো হয় তো আমি ভালো কাজের পক্ষে ভালো কাজের পক্ষের লোক ভালো কাজ দিতে চাই এবং সেই জায়গা থেকে ব্যাকরা একটা ভালো কাজ এবং সেজন্যই আপনাদেরকে এই ফ্যাকড়া উপহার নিয়ে আসলাম অনেকদিন পর একটু ভালোই গ্যাপ গ্যাপের পরে আমি ব্যাকরা নিয়ে আসছি আশা করছি আপনাদের ভালো লাগছে মানে আমার প্রতি যাদের এক্সপেক্টেশন একটা ভালো কাজ নিয়ে আমি আশা করছি তাদেরকে খুশি করাতে পারবো

অনেক ধন্যবাদ মালা ভাইকে আপনার আনন্দিত যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বঙ্গ অফিসার মুশিফির রহমান মঞ্জু ভাই ওয়াটার ইলি পক্ষ থেকে